আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য আমাদের কিছু বেল্টের লেটেস্ট কালেকশন নিয়ে আসছি। এটা নাম হইল কনভেয়ার বেল্ট, গুডউইল কোম্পানি, গুডিয়ার কোম্পানির বেল্ট। এটা 4 ইঞ্চি বেল্ট প্রতি ফুট, 4 ইঞ্চি বাই 1 ফুট। এটার দাম 160 টাকা প্রতি ফুট। আবার এটার মধ্যে 100 টাকা দামেরও আছে, 4 ইঞ্চি বাই 1 ফুট 100 টাকা দামেরও আছে। তবে এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এই কারণে এটার দাম 100 টাকা, এই 160 টাকা এটা। আর এটা হলো পিভিসি বেল্ট, এটা ইঞ্চি বাই ফুট হিসাবে বিক্রি করা হয়। এটা ব্যবহার করা হয় বিভিন্ন মেশিনারিজের মোটর ঘুরানোর জন্য, ঘুরানোর কাজে আর কি ব্যবহার করা হয়। এটা 5 mm থিকনেস। এটা প্রতি 1 ইঞ্চি বাই 1 ফিটের দাম হইল গিয়া 40 টাকা। 1 ফিট বাই 1 ইঞ্চি চওড়া, লম্বা 1 ফিট, 40 টাকা। তারপরে যে যার প্রয়োজন মতো নিতে পারবেন। এটা আমাদের বিভিন্ন সাইজ, মোটা বড় সব কোয়ালিটির মাল আছে, যে যা চাইবেন আমরা ওইভাবে দিতে পারব, কোনো সমস্যা নাই।